নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য প্রতি ছাদে বারবিকিউ পার্টি এবং ভালো মন্দ খাবার এবং প্রতি ছাদে ফানুস ওড়ানো, আতশবাজি থেকে শুরু করে আলোর ঝলকানির ঢেউ তুলে যায়। আমি তো ভালো খাবারের পাশাপাশি বাঙালি খাবার রান্না করতে একদমই ভুল করি না। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন বছরের ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি নতুন বছরটা সবারই ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ আমারও ভালো কেটেছে। আর সন্ধ্যা থেকে শুরু করে ঢাকা শহরে প্রতিটা ছাদে ছেলেমেয়েরা আনন্দ ফুর্তি করছে, বারবিকিউ পার্টি করছে। এই ভিডিওটা আমি নিয়েছি 8টা বাজে। 8টা বাজে চারদিকের ভিউটা আমি একটু ভিডিও করে শেয়ার করেছি। আর এর মাঝে আমি রান্নাতে চলে এসেছি। এখানে আমি বিভিন্ন ধরনের সবজি, শালগম, সিম, আলু, মুসুরির ডাল সবকিছু মিলে একটা সবজি রান্না করব। এর মধ্যে আপনাদের ভাইয়া অফিস থেকে আমাদের জন্য খাবার নিয়ে আসছে। যেহেতু আজকে ভালো কিছু রান্না করব না, এটাই সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ গতকাল পোলাও মাংস করা হয়েছিল, এই জন্য আর রিচ ফুড খেতে চাচ্ছিলাম না। তারপরও আপনাদের ভাইয়া বলল নতুন বছর যেহেতু একটু ভালো মন্দ খেতেই হয়, তো এখানে গরুর মাংসের বিরিয়ানি নিয়ে আসছিল। তো রান্না বসানো অবস্থায় আমি গরম গরম খাবারটা খেয়ে নিলাম, খুব মজারই ছিল। তো খাবারটা শেষ করে আমি রান্নাতে চলে আসলাম। আমি হাতে মেখে এখানে সব ধরনের সবজি, শালগম, সিম, আলু, একটু মুসুরি ডাল দিয়েছি, সব ধরনের একটু মশলা দিয়েছি, টমেটো একটু বেশি করে দিয়ে একসাথে হাতে মেখে তারপর আমি সবজিটা একটু রান্না করে নিব। আর ভালো খাবারের পাশাপাশি আমি সবসময় বাঙালি খাবারগুলো রাখার চেষ্টা করি। আর যেহেতু একটু সবজি করে রাখলে সকালেও খাওয়া যাবে। আর সাথে আমি একটু ধনিয়া পাতা ভর্তা করে নিব। খুব সিম্পল ভাবে রান্নাটা আজকে করে নিয়েছি। আর পাশাপাশি তো ভালো খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা করে নিব। আর কাঁচামরিচটাও একটু ভেজে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা ভর্তাটা করব। আর এদিক দিয়ে আমার সবজি রান্নাটাও প্রায় শেষের দিকে, তো বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে তারপর আর একটু রান্না করে আমি নামিয়ে নেব। নতুন বছরের আনন্দ ফুর্তি সব ছেলেমেয়েরা সবাই করে। আর সন্ধ্যা থেকে ছাদে সমস্ত বাচ্চারা নাচ গান আনন্দ ফুর্তি করতেই আছে। আর এই আনন্দ ফুর্তি রাত কয়টা বাজে শেষ হবে সেটা আসলে বলার নেই। আর আজকের রাতে তো কারোর ঘুমই হবে না, চারদিকে যেভাবে বাজি ফুটছে। ধনিয়া পাতাগুলো একটু সবকিছু ভেজে নিয়ে আমি এখন বেটে নিব। আর বাঙালি খাবারটা আমি সব সময় মিস করি। আমি মনে করি আমরা মাছে ভাতে বাঙালি। নতুন বছর মানেই যে সব ভালো মন্দ খেতে হবে সেটাও না। আর ডাল ভাত খেতে পারলেই আলহামদুলিল্লাহ। আর বছরটা সবার সুন্দরভাবে কেটে যাক, এটাই সবার জন্য দোয়া করি। আর সব সময়ের জন্য আমরা চাই আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করে বাকি জীবনটা আমাদের কেটে যায়। নতুন বছর নিয়ে আমরা যতই নাচানাচি মাতামাতি করি না কেন, একটা কথা ভাবলে কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ আমাদের জীবন থেকে আরো একটা বছর চলে গেল। একটু একটু করে আমাদের আয়ুও দিন দিন শেষ হয়ে যাচ্ছে, আর এর জন্য আনন্দ ফুর্তি আসলে মনের মধ্যে অতটা আসে না। তো যাই হোক, আমার ভর্তাটা করা হয়ে গিয়েছে। বাচ্চারা ছাদে যাওয়ার জন্য খুব মানে ডিস্টার্ব করছিল, ছাদে যাবে। আর ছেলে মেয়েরা আসলে আনন্দ ফুর্তি দেখলে ঘরে থাকতেও চায় না, তো বাচ্চাদের সময় দেওয়ার জন্য আমরাও সবাই মিলে একটু ছাদে গেলাম, একটু ভিডিও করে নিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।